সংবাদ আমি আপনাদেরকে দিব, যে সংবাদটা আপনারা দেখলে খুব মজা পাবেন এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আমরা মুসলমান জাতি, তারা তারে চিনে। আমার এই ওনাদের যে ভক্ত যারা আছে তাদের একটা এই অনুষ্ঠানে আসছি, সেই অনুষ্ঠানটা দেখানোর জন্যে আপনাদেরকে আমি, আপনারা একটু খেয়াল করবেন এবং সর্বোচ্চ শেয়ার করে দেবেন। আমি এই যে ভাইয়ের কাছে আসছি, এখানে বিভিন্ন সিন্নি হচ্ছে। এটা হচ্ছে গিয়ে শাহজালাল সাহেব, আমাদের শাহজালাল সাহেব, শাহজালাল সাহেবের প্রধান সেনাপতি এবং কি জানি নাম?
প্রধান সেনাপতি। খাজা সৈয়দ নাসিরুদ্দিন সিপাহীসালার আল মাদানী।
নাসিরুদ্দিন সাহেব, শিবশালা।
হযরত বাবা শাহজালাল সাহেবের প্রধান সেনাপতি খাজা সৈয়দ নাসিরুদ্দিন আল মাদানী, পূর্ব পশ্চিম রওজা স্মরণে।
উনি আমাদের এই এলাকায় ময়মনসিংহ নান্দাইল এবং 8 নং সিংরইল ইউনিয়ন মহাবৈগ্রাম ফকিরের বাজারের পাশে উনি প্রতি বছরেই 3 দিন এরকম অনুষ্ঠান করে। সাধারণ গরিব মানুষ যারা আছে তারা 3 দিন খাওয়া দাওয়া করায়। তার তৌফিকে যতটুকু করলে আল্লাহ যতটুকু তৌফিক রাখছে, সে অতটুকুই চেষ্টা করে। তবে ওনার কথাগুলি শুনেন। আচ্ছা মুরব্বী, আপনি তো এটা বহুদিন ধরে করেন, কতদিন মনে হয়?
ও ধরেন আজ 30 বছর ধরে এখানে।
30 বছর ধরে। হ্যাঁ। ইনশাল্লাহ এভাবেই চলতেছে।
এইভাবে এই যে
আপনি কি আর, হ্যাঁ, তা তো দেখতেই আছে, জনগণ দেখবে ইনশাল্লাহ। আবার 30 বছর ধরে এই জায়গাটা যে আপনি এগুলি করতেছেন, খুব সুন্দর একটা আয়োজন। গরিবরা খায়, যা গরিবরা যতটুকু খায় ততটুকু তো আসলেই আপনার একটা মনের তৃপ্তি, মনের তৃপ্তি। এবং
আমারে বেশি তৌফিক দিলে আমি আরো বেশি বেশি করে চেষ্টা করতে চেষ্টা আছি।
আরো বেশি বেশি করার চেষ্টা, তাই না? আচ্ছা, ঠিক আছে।
মালিক যদি আমারে দেয়, ওলি আল্লাহর মাধ্যমে, পীর মুর্শিদের মাধ্যমে।
আপনার আর কি কি জানি এই আয়োজন আছে যে ফ্রি নিয়ে ব্যবহার করতে পারে?
ফ্রি সার্ভিস আমার সসপেন জামা। এই যে এগুলা দেয়া।
আর একটু
মহিলা পরে।
আরো কিছু দেখাচ্ছি দর্শক, একটু দেখেন। এই যে এখানে এই ঘরটা দেখাও, সম্পূর্ণটা দেখাও যে এগুলি। আচ্ছা, এই যে এগুলি যদি কারো কোনো কিছু লাগে, এই যে হাঁড়ি পাতিল বা এগুলি যে বিভিন্ন অনুষ্ঠানে কাজে লাগবো, সেটা ফ্রি দেওয়া হয়। এখানে আসলে ওনার উদ্যোগটা ভালো। এটা হাসনা আপার বাসা বাড়ি, আর এর আব্বার নাম নাকি হুসেন, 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 হুসেন ভাইয়ের বাড়ি। যাই হোক, আপনারা এখানে আসলে অবশ্যই এসব আপনারা নিতে পারবেন। আর আরো আরো বহুত কিছু আছে। তোমার একটু এই যে তুমি একটা সাক্ষাৎকার দাও, এই যে তুমি তো ওনার ভক্ত নাকি এই গোড়ার জন্যই?
ঠিক আছে।
হ্যাঁ, শিবশালা নাসিরুদ্দিন সাহেব গোড়া তো এই জন্যই উনি, আপনি এবং এই ভাই নাকি?
নাসিরুদ্দিন
যাই হোক দর্শক, এই যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর আমার ভাইদের প্রতি আপনারা একটু দোয়া করবেন, যাতে এরকম এই যে গরিব মানুষ যেভাবে খাইতে পারে, মানে খাইতে পারে,
আরো করতে পারে।
সামনে দিয়ে, সামনে দিয়ে।
তাদেরকে আল্লাহ তৌফিক দেয় যাতে এরকম ভাবে সবসময় খাওয়াইতে পারে। আপনারা সকলেই এই ওনার জন্য দোয়া করবেন। ভাই আর কিছু বললে বলেন, দোয়াটা চাইলে।
আমার জন্য সকলে আল্লাহর হস্তে দোয়া করবেন, আমি যেন এই মনে করেন আপনার গরিব দুঃখী মানুষের সেবা দিয়ে যাইতে পারি। আমার ইচ্ছা আছে 10-20 হাজার লোকের ফ্রি খাওয়ানোর জন্য। আমি ইচ্ছা আর কি, যদি আল্লাহ পাক আমার তৌফিক দেয়, ওলি আল্লাহ তার মাধ্যমে আমার নাসির সাহেবের নামে আর কি আমি এই সেবাগুলো দিব।
আচ্ছা আচ্ছা,
আমার মুর্শিদ সুফি বাবা ইদ্রিস চিশতি স্মরণ, ওইখানে এরকম একটা খানার ব্যবস্থা আছে হাইমচর উপজেলা সাদা সালমানের বাড়ির কাছে।
হ্যাঁ, কতদিন আপনি তো এটা বহুদিনই ধরে, কত বছর হবে?
হ্যাঁ, ওইখানেও চলতে আছে।
কত বছর হবে?
ওইখানে মনে করুন ওনার 17 সাল থেকে আরম্ভ, 9তম উরুস করে আসছি, 10তম উরুস আগামী বছর।
আর আপনার নিজস্ব কোনো স্থান আছে যে এরকম এখানকার কি এটাই না আরো কোনো আছে?
আরো আছে আমাদের ওই যে আমার মুর্শিদের বাড়ি। আর এই যে আরেকটা ওদিকে ওডি ওডি উঠা, এই যে এগুলা, এই যে আমার এটা আবার পরে, এটা তুমি ওদিকে উঠে যাও, উঠা ওডি উঠা উঠা।
হ্যাঁ, এইদিকে, হ্যাঁ, না না এইদিকে দেখি।
এই যে লাশের জন্য কাপড় আছে, লাশের খাট আছে,
হ্যাঁ, যাই হোক, এখানে আবার একটু দর্শক, এখানে এই যে লাশ যারা আমাদের যে গরিব মানুষে, অনেকেই গরিব আছে বিভিন্ন ক্ষেত্রে, যে আল্লাহ রহমতে আল্লাহর কাছে চলে যায়, তারা এই এটা হচ্ছে একটা দোয়ার না, এটার নাম নাকি খাটি, আর নিচেরটা,
খাট, হ্যাঁ লাশের কাপড় আছে, ফিরি খাটিয়া কয়। পিছনটা হইল গেল, এটা হলো দোলার খাট, আর ওইটা হলো গেল লাশের খাট।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এটা আপনার এখান থেকে চাইলে আপনারা যারা এই আশেপাশে গরিব মানুষ আছেন, যদি কারো কোনো প্রয়োজন লাগে এখান থেকে নিতে পারবেন। এই তো।
আমার লাশের কাপড় আছে ফিরি,
আর লাশের কাপড় উনি ওই ওনার দিকে দেন, উনি লাশের কাপড় কি করে,
লাশের কাপড় আছে ফিরি। এই আস না,
আয়ো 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 বাইরে যাই, যাও যাই যাই বাইরে। আর ওই যা
এই
হ্যাঁ এনে ধরো, এই যে আর কি কি বিড়ি আছে এটা একটু
দেখেন দেখেন দেখেন, এদিকে দাও, লাশের কাপড়ও আছে আমার, কথা বুঝান, এদিকে পিছে দাও।
আয়ো একটু হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন, এই যে শিশু করে উঠাও, শিশু করে দাও।
এই যে গরিব ধনী যারা আছে তাদেরকে সিন্নি করে খাওয়াচ্ছে, দেখেন এই 3 দিন যাবত।
এই যে দেন, এই যে, এই যে তুমি সব
ভাই, তুমি কি আজকে 3 দিন, 3 দিন নাকি আজকে? আজকে লাস্ট দিন? ও আচ্ছা, আচ্ছা, আজকে লাস্ট দিন। তা সকলে একটু দেখবেন। আর ভাই, কি কি ফ্রি দিচ্ছেন একটু বলেন।
আপনার এই যে মনে করেন বিভিন্ন হাঁড়ি পাতিল আছে, আর মনে করেন আবার লাশের কাপড় আছে, লাশের কাপড় ফ্রি দেয়।
হাঁড়ি পাতিল যা যে কোনো অনুষ্ঠান হলে।
যেমন অসহায় মানুষ মারা গেছে, কাপড় কিনতে পারতেছে না, ওনাদের জন্য কাপড় কিনে রাখা আছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আর আপনার আমার জন্য একটু সকলে সহযোগিতা করবেন, দোয়া করবেন, আমি যেন আগামীতে যে আরো বেশি বেশি করে মানুষকে সেবা দিতে পারি।
ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, এটা তো শুনলেনই, আমার বড় ভাইয়ের কথা তো শুনলেনই। বড় ভাইয়ের আশা মনটা অনেক বড়, তবে ওনার মনের আশা যাতে পূর্ণ হয় সেটা আল্লাহ তাআলার কাছে এবং পীর মুর্শিদের দোয়ায় উনি চাচ্ছে যাতে সেই তৌফিক ওনাকে দেয়। তবে আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। কাটে দাও।